গল্পের নাম বিচ্ছেদ। রচনায় ইশরাত জাহান ফারিয়া। একটা মেয়ের হাতে যখন তার স্বামী ডিভোর্স পেপার তুলে দেয়, তাহলে সেই মেয়েটির তখনকার অনুভূতি ঠিক কেমন হয় সেটা জানার প্রবল ইচ্ছে ছিল আমার। সেজন্যই বোধহয় আজ আমার স্বামী আমার হাতে ডিভোর্স পেপারটা তুলে দিলেন। আর আমার অনুভূতি স্পষ্ট হয়ে ধরা দিল। মনে হচ্ছে আমার হাত দুটো পুড়ে যাচ্ছে, বুকের ভেতরটা ফাঁকা লাগছে। অদৃশ্য একটা দেয়াল আমার সামনে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, দাঁড়ানোর শক্তিটুকু পর্যন্ত নেই। সামনের মানুষগুলো আমার অপরিচিত। সবচেয়ে বড় কথা, আমার পায়ের তলার মাটিটুকুই সরে গিয়েছে। আমি যখন পাথরের মতো দাঁড়িয়ে আছি রাফাদের সামনে, তখন রাফাত বিরক্ত সুরে বলল, এখানে প্লিজ সাইন করে দাও অনু। আমি ওর দিকে তাকালাম। ভালো করে লক্ষ্য করলাম, ইনি কি আমার সেই রাফাত, যিনি বিভিন্ন প্রতিকূল অবস্থা মোকাবিলা করে চাচা চাচির সংসার থেকে উদ্ধার করে আমার মতো এতিম মেয়েকে নিজের স্ত্রী হবার মর্যাদা দিয়েছিলেন। ইনি কি সেই রাফাত? আর এনারাই আমার শ্বশুরবাড়ির পরিবারের লোকজন। যে বাড়ির লোকেরা আমাকে ভালোবেসে আগলে রেখেছিল তারাই হঠাৎ আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সবাই যেন আমার প্রতি বিরক্ত। ওদের সেই বিরক্তিকর চাহনি দেখে আমার চোখের পানি বাইরে আসল না, ভেতরেই আটকে গেল। যে পরিবারের প্রতিটি মানুষকে আমি ভালোবেসে আগলে রেখেছিলাম, নিজের সংসারের প্রতিটি মানুষের খেয়াল রাখতাম, সেখানে আমার প্রতি হঠাৎ তাদের এত ত্যক্তবিরক্ত হবার কারণ আমার ছোট্ট মস্তিষ্ক ভাবতে পারছে না। আমি সবার দিকে এক পলক তাকিয়ে ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। তারপর এক কাপড়ে সেখান থেকে বেরিয়ে এলাম। কেউ একটিবার মুখ ফুটেও কিছু বলেনি। তবে আসার সময় ওদের কাউকে বলতে শুনেছি এবার আমার শাশুড়ির বোনের মেয়ে তিশাকে রাফাদের বউ করে আনবে। সেই মেয়ে পিএইচডি করে বিদেশ থেকে ফিরেছে, বয়সও হয়েছে মেয়েটার অনেক। প্রচুর টাকা পয়সার লোভে আমার শ্বশুর শাশুড়ি নিজের বোনকে কথা দিয়েছেন, বোনের মেয়েকে তিনি পুত্রবধূ করে ঘরে তুলবেন। তিশা বিদেশ থেকে ফেরার পরই আমি রাফাদের মধ্যে একটা পরিবর্তন দেখতে পেয়েছিলাম। সারাদিন অফিস করে রাতে বাসায় ফিরেই শুরু হয়ে যেত মেসেঞ্জারে চ্যাটিং। আমাকে সময় দেওয়ার বদলে ও নিজের নিষিদ্ধ আনন্দের জন্য আসক্ত হয়ে পড়ল। আঠাশ বছর বয়সী সুন্দরী খালাতো বোনের প্রতি। আমি আর কিছু ভাবতে পারছি না। পা দুটো টলমল করছে। এই রাতে আমি কোথায় যাব বুঝতে পারছি না। আমার তো কেউ নেই, চাচা চাচির সংসারে আমার জায়গা হবে না আমি নিশ্চিত। এক কাপড়ে নিজের সংসার থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, কতই বা বয়স আমার।
একুশ বছরের জন্মদিনটা তো ক মাস আগেই শেষ হল। আমার শ্বশুরবাড়ির লোকেরা কি মানবিকতার খাতিরে আমাকে আজ রাতটা আশ্রয় দিতে পারত না? কয়েক মুহূর্তের ব্যবধানে আমার পুরো পৃথিবীটা ধূসর মেঘে পরিণত হল। পৃথিবীও যেন আমাকে দেখে হাসছে। বিয়ের আট মাসের মাথায় কারো ডিভোর্স হয়ে গেলে সেটাকে ঠিক কেমনভাবে আমাদের সমাজ নেয় আমার জানা নেই। আট মাসের সুখের সংসারটা হঠাৎ তিশা নামক ঝড়ে ভেঙে যাবে ভাবতেও পারিনি। কথায় আছে না, অভাগী যেদিকে তাকায় সাগরও শুকিয়ে যায়। ঠিক আমার সাথে ঘটা ঘটনাটা একই মতন। একটা মুহূর্ত, কিন্তু আমার কাছে অনন্তকাল মনে হচ্ছে। কোথায় যাব, কি করব ভাবতে ভাবতে রাস্তার পাশের একটা চায়ের দোকান দেখতে পেলাম। রাত নয়টা। আমি গুটি গুটি ধীর পায়ে হেঁটে গেলাম চায়ের দোকানে। প্রচুর পানি খেতে ইচ্ছে করছে। আমি দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। মাঝবয়সী দোকানদার জিজ্ঞেস করল, কি হইছে মা? আমি বেঞ্চে ধপ করে বসে পড়লাম। দোকানদার আবারও বলল, কি হইছে মা? এত রাতে একলা একলা ঘুরতাছ কেন? বিপদে পড়বা তো মা। আমি একটা তপ্ত নিঃশ্বাস ফেললাম। বললাম, চাচা, আমাকে একটু পানি খাওয়াতে পারবেন? দোকানদার চাচা পানির গ্লাসে এগিয়ে দিতে দিতে বললেন, এইডা কোনো কথা কইলা মা, পানি খাইবা কইলেই হয়। অতপর এক গ্লাস পানি আমি ঢকঢক করে খেয়ে গলা ভিজিয়ে নিলাম। দোকানদার চাচা আমার দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর দোকানের কাজে মন দিলেন। কাজ শেষ করে কিছুক্ষণ পর জিজ্ঞেস করলেন, অনেক রাত হইছে তো মা, তুমি কি বাড়ি যাইবা না? আমার তো অহন দোকান বন্ধ করার সময় হইয়া পড়ছে। আমি উঠে দাঁড়ালাম। কেন জানি না এই লোকের মুখে মা ডাকটা শুনে আমার কান্না পাচ্ছে। অথচ রাফাদের দেওয়া বিবাহ বিচ্ছেদের কাগজটাতে সই করার সময় আমি কাঠ হয়ে দাঁড়িয়েছিলাম। বুকের ভেতরটা ভার হয়ে এলেও কান্না আসেনি। কিন্তু এখন কেন কান্না পাচ্ছে? আমার মা বাবা কেউ নেই বলে নাকি? আমার মা বাবা থাকলে হয়তো এই দুর্দিনে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না। আমার খুব ইচ্ছে করছে কান্না করতে। আমি আর সামলাতে না পেরে কেঁদেই দিলাম। বললাম, জানেন চাচা, আমি একটা এতিম মেয়ে, অনেক প্রতিকূলতাকে পেছনে ফেলে যে লোকটা আমাকে বিয়ে করেছিল, কিন্তু আমার সেই বরই আজকে আমাকে ডিভোর্স দিয়েছে। এই রাতে আমি এখন কোথায় যাব, কি করব বুঝতে পারছি না চাচা।
আমার কথা শুনে চাচাও থ মেরে দাঁড়িয়ে আছেন। অতপর উনি সান্ত্বনাসূচক বার্তা দেওয়ার আগেই পেছনে থেকে কেউ একজন বলে উঠল, আপনার স্বামী তো একটা অমানুষ, আপনাকে ইউজ করে এখন রাস্তায় ফেলে দিয়েছে। আমি চমকে গিয়ে পেছনে ফিরে তাকালাম। রাতের গাঢ় অন্ধকারে গাড়িতে ঠেস দিয়ে অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে একটা লোক। চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে মুখের অবয়বটা খুব চেনা চেনা মনে হচ্ছে। গলার স্বরও খুব পরিচিত লাগল, কিন্তু কেসে? অন্ধকারে ঢাকা লোকটা ছিল আহাদ, মানে আহাদ স্যার, যিনি একসময় আমাকে ভালোবাসতেন, কিন্তু কোনোদিনও বলেননি আমাকে। তিনি এমন একজন মানুষ, কখনো কারো বিশ্বাস ভঙ্গ করেননি। মাথার উপর ছায়া হিসেবে থাকতেন, যে আমার জন্য জীবন দিতেও রাজি, যার জন্য আমি নতুন একটা জীবন পেয়েছিলাম, যার সাথে দেখা না হলে আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম। সেই আহাদ, যাকে আমি সম্মান করে আহাদ স্যার বলে ডাকতাম, কিন্তু কোনোদিনও ভালোবাসিনি। ভালোবাসব কিভাবে, একজনকেই তো ভালোবাসতাম, আর সেটা ছিল রাফাদ। তবে সম্মানটা আহাদের পাওনা ছিল। রাফাত যখন আমাকে ডিভোর্স দিয়ে সেই রাতে বাড়ি থেকে বের করে দেয়, তখন নিয়তির খেলায় দেখা হয় আহাদের সাথে। অতঃপর সেই অন্ধকারে ঢাকা লোকটা আমার ক্ষুদ্র জীবনটাকে পুনরায় রাঙিয়ে দিয়েছিল লাল নীল হলুদ আলোয়। নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছিল। হুম, আমি এখন বেশ ভালো আছি। আমার একটা পাঁচ বছর বয়সী ছেলে রয়েছে। নাম রেখেছি রাফিয়ান, আদর করে রাফি ডাকি। আমি এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। মা ছেলের সংসার খুব ভালোভাবেই চলছে। কিন্তু আমার ছেলে রাফি, হুম, আমার আর রাফাদের সন্তান এই রাফি। ডিভোর্সের পর আহাদ স্যার আমাকে ওনার বাসায় নিয়ে যান। আমাকে অ্যাডমিট করিয়ে দেন একটা প্রাইভেট ভার্সিটিতে, জার্নালিজম সাবজেক্টে। আহাদ স্যার বলতেন, পৃথিবী উল্টে গেলেও আমাকে তোমার সাথে পাবে অনু। আর কেউ না থাকলেও আমি তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও। আর দেখিয়ে দাও তুমি হেরে যাওয়া মানুষ নও। তুমিও জবাব দিয়ে দাও ওই রাফাতকে। বিশ্বাসঘাতক লোকটা আর তার পরিবারকে দেখাতে হবে, টাকাই সবকিছু নয়। মানুষের মন বলেও যে কিছু আছে সেটা জানিয়ে দাও। আমি পেরেছি, হেরে যাইনি কোনোদিন। ও বাড়ি থেকে চলে আসার পনেরো দিন পরে আমি জানতে পারি আমি প্রেগন্যান্ট। আমার গর্ভে বেড়ে উঠছে ছোট্ট একটা শিশু, রাফাদ আর আমার সন্তান। সে সময়কার অনুভূতি বলে বোঝানো যাবে না। এই সন্তান পেটে নিয়ে আমি নতুন উদ্যমে শুরু করেছিলাম পড়াশোনা। আর আমার প্রেগন্যান্সির খবর শুনে রাফাদও ফিরে এসেছিল আমার কাছে, তখন সবে সবে ও ওর কাজিন তিশাকে বিয়ে করেছে।
কিছুদিন যেতেই বুঝতে পারে তিশা ওর জীবনে একটা ভুল। তখন আমার কাছে এসে পায়ে ধরে ভিক্ষে চাইলেও আমি ফিরিনি ওই বিশ্বাসঘাতকদের মাঝে। কেন যাব আমি? আমি কি ওদের হাতের পুতুল নাকি খেলনা? যখন ইচ্ছে ব্যবহার করবে, যখন ইচ্ছে তাড়িয়ে দেবে, আমার কি আত্মসম্মান নেই? ততদিনে আমি নিজেকে নিয়ে বেশ সচেতন হয়ে পড়েছি। নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। কারো কথা না শুনে আহাদে র পরামর্শ মতো নিজের পায়ে দাঁড়ানোই ছিল আমার লক্ষ্য। কিন্তু ক্ষমা করে দিয়েছিলাম। দোষটা হয়তো রাফাদের ছিল না, আমার নিয়তি ছিল। ভুল তো মানুষেরই হয়। ঘৃণা করিনি কখনো, মেনে নিয়েছিলাম আমি। রাফির যেদিন জন্ম হয় তখন হসপিটালের বেডে বসে শুনেছিলাম রাফাদ নাকি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। সে সময় তিশার সাথে ওর ডিভোর্সও হয়ে গিয়েছিল, সেটা তিশা নিজেই দিয়েছিল। খুব ডিপ্রেশনে ভুগেছিল রাফাদ। ছেলের শোকে ওর মা ও এক প্রকার শয্যাশায়ী তখন। আমি এই খবর শুনে তখন মূর্তির মতো বসেছিলাম, কোথাও না কোথাও মনটা একটু কেঁদে উঠল। আমার প্রথম ভালোবাসা ছিল রাফাত, প্রথম ভালোবাসা কি কেউ ভুলতে পারে? আমার সন্তানটাও যে অজান্তেই তার বাবাকে হারালো। সেই শুরু আমার স্ট্রাগল। রাফির প্রথম জন্মদিনে আহাদ স্যার আমাকে বিয়ের প্রস্তাব দেন, যা সঙ্গে সঙ্গে আমি রিজেক্ট করে দিই। আমার জীবন আমি আমার সন্তান নিয়েই কাটাব। অন্য কোনো পুরুষের দরকার নেই আমার জীবন। উনি হয়তো আমাকে ভালোবাসতেন, কিন্তু আমি তো নই। যাই হোক, আমি এখন ভালো আছি। একটা বিচ্ছেদ অনেকগুলো মানুষের জীবন পাল্টে দেয়। আহাদ বুঝেছিল আমাকে, তাই আর এগোয়নি। আজ আমি সফল জার্নালিস্ট। এখন আমি চাচা চাচির সংসারেই থাকি। ওনারা আগের মতো আমাকে এখন বোঝা মনে করেন না। কেন করবে? নিজের সন্তানেরা তো যার যার মতো বাবা মাকে ছেড়ে চলে গিয়েছে, দেখাশোনা করার মতো কেউ ছিল না। নিজেদের ভুল বুঝতে পেরে অনেক খোঁজে আমার কাছে ক্ষমা চেয়ে নিয়ে আসে এখানে। এখন আমি চাকরি করি, আমার টাকা আছে অনেক। তাই এই সংসারের সব দিকটাও আমি সামলাই। আহাদ নিজের সংসারে ব্যস্ত এখন। তবুও আমার খোঁজ নিতে ভুলেন না। কি ভালো একটা মানুষ তিনি, ওনার মতো মানুষ সমাজের জন্য খুব প্রয়োজন। ইস, কি নির্মম নিয়তি আমাদের। স্রোতের টানে কে কার কাছে পৌঁছে যায় তা ভাগ্যই জানে। আহাদ চেয়েছিল আমাকে, আমি চেয়েছিলাম রাফাতকে, রাফাত চেয়েছিল তিশাকে, তিশা তার অন্য সঙ্গীকে খুঁজে নেয়।
কিন্তু কেউ কারো চাওয়াটাকে পূরণ করতে পারল না। মামাম। রাফির ডাকে আমি ভাবনার ঘর থেকে ফিরে এলাম। আলতো হেসে কোলে নিতেই বলল, কি ভাবছ? তুমি জানো না বাবাইয়ের কথা? হুম, তোমার বাবাইয়ের কথা। রাফি আমার গালে চুমু খেয়ে বলল, আচ্ছা তুমি ভাবো, আমি ঘুমিয়ে যাই, তোমাকে ডিস্টার্ব করব না। ঠিক আছে মামাম। আমি ছেলের কপালে চুমু খেয়ে বললাম, হুম বাচ্চাটা।
অতঃপর রাফি আমার কথা শুনে খিলখিল করে হাসল। হাসলে ওকে রাফাদের মতোই লাগে, বাবার মতো হয়েছে একদম ছেলেটা। চোখ, কান, নাক, চুল সবই রাফাদের অবিকল। আর স্বভাব আর শিক্ষাটা আমার। আমি আমার ছেলের কাছে কিছুই লুকাইনি। ও জানে ওর বাবা তার মাকে ছেড়ে দিয়েছিল, ওর বাবা পৃথিবীতে নেই, মরে গিয়েছে, এটাও জানে রাফিয়ান। ওর মাকে রাতে বাড়ি থেকে বের করে দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, এটাও বোঝে রাফি। এসব শুনেও রাফি কখনো ওর বাবাকে ঘৃণা করেনি, বরং ভালোবেসেছে। আমি শিখিয়েছি ওকে, মানুষের ভুল ধরে ঘৃণা করো না, বরং ভালোবাসো, তাহলেই তুমি সম্মানের যোগ্য হবে, সবাই তোমাকে ভালোবাসবে। তোমার বাবাই তো ভুল করেছে, তাহলে কি তুমি ঘৃণা করবে তাকে? রাফি ছলছল চোখ ভরা পানি নিয়ে বলেছিল, না, ভালোবাসবো। মেয়েদের সম্মান করবে তো? হুম, আমি সবাইকে ভালোবাসবো, সম্মান করব। পাঁচ বছরের বাচ্চাটাও বুঝে গিয়েছিল মানুষকে ঘৃণা করে নয়, ছোট করে নয়, ভালোবাসা দিয়েই আগলে রাখা যায়। একটা বিচ্ছেদ আমার সন্তানের কাছ থেকে তার বাবাকে কেড়ে নিল, আর আমার থেকে আমার ভালোবাসার স্বামীকে। কিন্তু আমার সন্তান ভালোবাসা দিয়েই তার বাবাকে বাঁচিয়ে রেখেছে ওর কাছে, আমার কাছে। আল্লাহ ছাড়া তোমাদের জন্য অন্য কোনো বন্ধু বা সাহায্যকারী বলে কেউ নেই। সূরা আশ-শুরা। সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আমরা এটাই শিক্ষা পেলাম যে কাউকে ছোট করে কিংবা ঘৃণা করে বড় হওয়া যায় না, বরং ভালোবাসা দিয়েই মানুষের মন জয় করা যায়। তাই আমরা সকলেই সকলের মন জয় করার জন্য সর্বদা সচেষ্ট থাকব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।